পালিয়ে পালিয়ে গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দিচ্ছে। ওমর নবীজি বলেন, আজকে যেই দাওয়াত পালিয়ে পালিয়ে দিচ্ছি, এই দাওয়াতের ফল এক সময় গোটা বিশ্ববাসী খাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে ওমরকে বলল, অমুকের বাড়ি যাও, সাবধানে যেও, তোমাকে দেখে তারা ভয় পেতে পারে, হতচকিত হয়ে যেতে পারে। ওমর আর কোনো কথা শুনলেন না, ওই ঠিকানা বরাবর মারছে দৌড়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কোরআনের তালিম, কোরআনের দার্স দিচ্ছেন। বাহিরে পাহাড়ের উপরে একটা লোক দাঁড় করে রেখেছেন। ওই লোকটা হাঁপাইতে হাঁপাইতে দৌড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উপস্থিত। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম দিয়ে সামনে এসে দাঁড়ালেন। আল্লাহ রাসূল সালামের জবাব দিয়ে বললেন, কি খবর নিয়ে এসেছো? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, খবর তো খুব সুবিধাজনক মনে হচ্ছে না। আমি যদি ভুল না দেখে থাকি তাহলে আমি দেখেছি খাত্তাবের বেটা ওমর তলোয়ার নিয়ে এইদিকে দৌড়ে আসতেছে, মনে হয় কারো কাছে ঠিকানা পাইয়া গেছে। কে কোথায় পালাবো, কি করবো ইয়া রাসূলুল্লাহ, আপনি নির্দেশ দেন। আল্লাহ রাসূল বলল, কোন দিকে আসতে দেখছো আমারে দেখাও। সাহাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সাথে আছেন। রাসূল বলল, তোমরা সবাই যেখানে আছো এখানে বসে থাকো। কিছু দূরে যাওয়ার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দেখা যায় দৌড়ে আসতেছে ওমর। এবার আল্লাহ রাসূল বলল, নো টেনশন, কোনো টেনশনের দরকার নেই, ওমর আসতে দাও। সুবহানাল্লাহ। আমি ওমরের চেহারার ভিতরে কুফরিয়াতের কর্কশতা দেখি না, ওমরের চেহারার ভিতরে তাওহীদের নরমিয়াত দেখতেছি। সুবহানাল্লাহ কোন। আসতে দাও, দেখে কি উদ্দেশ্য নিয়ে আসে, বাধা দিও না। যদি মনের ভিতরে কুমতলব থাকে, ভয়ের কোনো কারণ নাই, আমার চাচা আমির হামজাও কম না। সুবহানাল্লাহ কোন। আসতে দেওয়ার যদি ভালো নিয়তে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, খারাপ নিয়তে আসলে আমার চাচাও কিন্তু কম বীর না। আসতে দাও। সাহাবায়ে কেরাম সবাই দাঁড়ায় গেলে, ইয়া রাসূলুল্লাহ, ওরে আসতে দেব না, রাস্তায় ওরে প্রতিহত করি, আমাদের জান আমরা কোরবান করে দেব, তাও আপনার শরীরে একটা ফুলের টোকা লাগতে দেব। আল্লাহর হাবিব বলে, যা বলেছি তাই শুনো, মাথা গরম করো না, তাকে আসতে দাও। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে আসলেন। আসার পরে ওই ঘরের ভিতরে দরজায় টোকা দিলেন। টোকা দেওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুলে দিলেন। জোরে কান আলহামদুলিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলেন।
উনি দাঁড়িয়ে আছেন রসুলের চেহারার দিকে তাকাইয়া, আর কারো চেহারার দিকে তাকান না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন, সুবহানাল্লাহ বলেন। দাঁড়িয়ে গিয়ে ওমরের চেহারার দিকে তাকানো, কারো মুখে কোনো ভাষা নাই। ওমরের দুই চোখ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখের দিকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখ ওমরের চেহারার দিকে। যার চোখ দিয়ে অঝোর ধারায় ঝরঝর করে পানি ঝরে, আল্লাহর আরো সেই চামচা দেখে সাহাবায়ে কেরাম কেঁদে যার যার হয়ে যাচ্ছে। কিছুক্ষণ এভাবে তাকিয়ে থাকার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দুটা বেড়ে বাড়িয়ে দিলেন, সম্প্রসারিত করলেন। তাল ইয়া ওমর, ওমর তুমি আমার বুকে আসো রে ওমর। দুইজনে দুইজনকে জড়িয়ে ধরলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালে ওমর চুমু খেলেন, ওমর চুমু খেলেন। কাঁদতে কাঁদতে নিজের তলোয়ারটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের নিচে রেখে দিলেন। ও ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আকসিম বিল্লাহ, আল্লাহর কসম করে বলি, এই তলোয়ার দিয়ে আপনার হত্যা করতে এসেছিলাম, এই তলোয়ার আপনার পায়ের তলে রেখে দিলাম, জীবনে আমি আর তলোয়ার ব্যবহার করব। আল্লাহ রাসূলের সেই ঐতিহাসিক তলোয়ারটা উঠালেন। খুসাইফি কিয়া ওমর, ওমর তুমি তোমার তলোয়ার নাও। ওমর বলে, না, আমি আর এই তলোয়ার ব্যবহার করব না। না, ব্যবহার করতেই হবে। খিয়ারুকুম ফিল জাহিলিয়া খিয়ারুকুম ফিল ইসলাম। আল্লাহু আকবার। জাহিলি যুগে যারা বীর ছিল, ইসলামী দলে যোগ দেওয়ার পরে ওরা কাপুরুষ হয় না, এখানে ওরা বীর। জোরে বলো ঠিক কিনা? আমার এতদিন এই তলোয়ার ছিল ডাকাতের হাতে, আজকে থেকে আমি তুলে দিলাম একটা যোগ্য ডাক্তারের হাতে। সুবহানাল্লাহ। চাকু ডাকাতের হাতেও থাকে, ডাক্তারের হাতেও, দুইজনই পেট ফাড়ে, উদ্দেশ্য দুইজনের এক। ডাকাত ফাড়ে মারার জন্য, ডাক্তার ফাড়ে বাঁচানোর জন্য। ওমর রে, এতদিন এই তলোয়ার অন্যায়ের পক্ষে ছিল, আজকে থেকে ন্যায়ের পক্ষে চলবে। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দেরি করে যাবে না, মেহেরবানি করে কি কইলে মুসলমান হওয়া যায়, আপনি আমাকে তাড়াতাড়ি আগে মুসলমান বানিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহর রাসূল বলল, ওমর তুমি আমার হাতে হাত রাখো, ঘোষণা দাও, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর রাসূল কেঁদে কেঁদে বলে, ওমর রে, আজ কতদিন যাবত প্রতি রাতে তাহাজ্জুদ পড়ে আমি তোমার জন্য আল্লাহর কাছে হেদায়েত চেয়ে দোয়া করি। আল্লাহ গো, দুইটার একটা তুমি আমার দলে দিয়ে দাও। সুবহানাল্লাহ কর। দুই ওমরের এক ওমর, আবু জেহেলেরও আরেক নাম ছিল ওমর। ওর শক্তি আছে, ওমরেরও শক্তি আছে। আল্লাহ দুই ওমরের এক ওমর তুমি আমারে দিয়া দাও। তুমি তো দেখতেছো আমার দলে কয়জন গরিব মানুষ, টাকা আলারা আমার দল করে না। কথা ঠিক কিনা? ইসলামী দল কি টাকা আলারা করে? যাকে ক্ষমতা আছে, পাওয়ার আছে, শক্তি আছে, কোটি কোটি, তারা কি করে?